আচ্ছা, লেমন চিকেন খেয়েছেন কোনো দিন? এটা যদিও লেমন চিকেন নয়, আজকে আমরা লেমন চিকেন খাচ্ছি না, কিন্তু লেমন চিকেন কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমার এক বন্ধু খুব ভালো পারে, আমাদের বহুবার করে খাইয়েছে। এটার স্বাদ লেমন চিকেনের রংটা কিন্তু একদম পুরো সাদা হয়। সম্ভবত তেল, আমি জানি ওর রান্নার ব্যাপারে খুব একটা বেশি পটু না, কিন্তু সম্ভবত তেল দেওয়া হয় না, আর সেই জন্যই বোধহয় সাদা রঙের দেখতে হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের এক বন্ধুর মা, ওই বন্ধুরই মা, তিনি নিজে মাংস খান না, কিন্তু অদ্ভুত ব্যাপার, মাংস ওনার কাকিমার হাতের মাংসটা খেতে হয় দুর্দান্ত। সাধারণত যারা রান্না করেন তারা একটু মুখের মধ্যে জিভে দিয়ে দেখেন রান্না করতে করতে যে স্বাদটা কীরকম হয়েছে। কাকিমা সেটাও করেন না, সেই কাজটা আমরা করি, খেয়ে দেখি যে কেমন হয়েছে, কিন্তু প্রতিবারই অদ্ভুত সুন্দর খেতে হয়। আরেকটা ব্যাপার, কাকিমা কিন্তু কোনোদিন ওই মুরগির মাংসতে লঙ্কা ইউজ করেননি, গোলমরিচ ইউজ করেন। এর জন্য স্বাদটাও একটু অন্যরকম হয়, অন্যরকম একটা ঝাল, খুব সুন্দর খেতে হয়। ওটা অন্যরকম লঙ্কার ঝালটা পাওয়া যায় না, অথচ ঝাল হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। এইটা আমি তৈরি করতে দেখেছি। এইরকম অনেকেই হয়তো রান্না নিয়ে খুব অনেক পরীক্ষা নিরীক্ষা করেন। আমি আমার এক্ষুনি মনে পড়ছে এরকম দুটো ইউজ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও জানান আমাকে যে আপনারা কীভাবে মুরগির মাংসটা রান্না করেন। আমি কিন্তু প্যাকেটের মাংস, মানে এই কি বাঘের যেন বা কি ঘাটার যেন মাংস বলে, সেগুলো আমি খাওয়ায় খুব একটা আমার রুচি নেই। আমি যখনই খাই ওই পাড়ার মোড়ের যে মাংসের দোকান, যেখানে মাংস কাটে, সেখান থেকেই আনি। ফ্রেশ মাংস খেতেই ভালোবাসি। আপনারাও কি তাই করেন? জানাবেন।